একটা ছোট শহর ছিল যার নাম রিভারস্টোন। সেখানে ছয়জন ঘনিষ্ঠ বন্ধু একসাথে বড় হয়েছিল। তারা একই স্কুলে পড়ত, একসাথে খেলত, হাসত, গল্প করত, যেন একে অপর ছাড়া কিছুই নেই। কিন্তু তাদের মধ্যে একজন ছিল একটু আলাদা, ইথান। সে ছিল চুপচাপ, সাধারণ এবং বাকিদের মতো জনপ্রিয় না। বন্ধুরা তাকে ঠিকভাবে গুরুত্ব দিত না। যখন সবাই আড্ডায় যেত, ইথানই সাধারণত খাবারের দাম দিত, অথচ কেউ ধন্যবাদও দিত না। খেলতে গেলে তাকে সবসময় শেষে দলে নেওয়া হতো। বন্ধুরা যখন ভবিষ্যৎ নিয়ে বড় বড় স্বপ্নের কথা বলতো, তখন ইথানের কথা কেউই শুনতে চাইত না। প্রতিদিন বাড়ি ফিরে সে নিজেকে অদৃশ্য মনে করত। কিন্তু ইথানের ভেতরে ছিল একটা জিনিস যা অন্য কারও ছিল না, নিজেকে প্রমাণ করার জেদ। তার বাবা ছিলেন মেকানিক, আর মা ঘরে তৈরি খাবার বিক্রি করতেন সংসার চালানোর জন্য। ইথান কোনোদিন অভিযোগ করত না, বরং বাবার কাজে সাহায্য করত আর রাতে পুরনো লাইব্রেরির কম্পিউটারে বসে ব্যবসা ও প্রযুক্তি সম্পর্কে শিখত, কারণ তার নিজের ল্যাপটপ কেনার সামর্থ্য ছিল না। অন্য বন্ধুরা যখন সোশ্যাল মিডিয়া ছবি পোস্ট করে সময় নষ্ট করত, ইথান তখন চুপচাপ নিজের ভবিষ্যৎ গড়ে তুলছিল। হাইস্কুল শেষ হওয়ার পর বাকিরা কলেজে গেল, কিন্তু ইথান পারল না। টাকার অভাবে পড়াশুনো থামাতে হল। সে স্থানীয় একটা ইলেকট্রনিক্স দোকানে চাকরি নিল। প্রতিদিন অল্প অল্প করে টাকা জমাত আর রাতে অনলাইনে ফ্রি কোর্স করে ব্যবসা শিখত। সময়ের সাথে তার বন্ধুরা কলেজ পার্টি, নতুন গাড়ি আর সম্পর্কের ছবি পোস্ট করত। ইথান সেই ছবিগুলো দেখে হাসত, হিংসে থেকে নয়, বরং প্রেরণা থেকে। একদিন দোকানে কাজ করতে করতে সে লক্ষ্য করল, অনেক মানুষ পুরনো ফোন বিক্রি করে, আবার কেউ পুরনো ফোন কিনতে চায়। এখানেই তার মাথায় আইডিয়া এলো। সে পুরনো ফোন কিনে নিজের হাতে ঠিক করে অনলাইনে বিক্রি করতে শুরু করল। প্রথমে খুব সামান্য লাভ হচ্ছিল, কিন্তু ধীরে ধীরে ব্যবসাটা বড় হতে লাগল। এক বছর পর তার নিজস্ব অনলাইন স্টোর তৈরি হল। নাম রাখল রিনিউটেক। এই নামটা শুধু ফোন নয়, তার নিজের জীবনকেও প্রতিনিধিত্ব করত, নতুন করে গড়ে তোলা এক জীবন। বন্ধুরা যখন পড়াশোনা শেষ করে চাকরি খুঁজছিল, তখন কেউ কেউ ইথানের দোকানে ফোন কিনতে এলো। তারা জানতই না যে দোকানটা ইথানের নিজের। তারা যখন প্রথম বেতন পেল, তখন ইথান ইতিমধ্যেই তাদের সবার মিলিত আয়ের চেয়েও বেশি উপার্জন করছিল। সে নিজের মুনাফা পুনরায় ব্যবসায় বিনিয়োগ করল, নতুন শাখা খুলল, এমনকি একটা নিজস্ব অ্যাপও তৈরি করল। মাত্র 5 বছরের মধ্যেই ইথান মিলিয়নের হয়ে গেল। সে তার বাবা মাকে একটা বড় বাড়ি কিনে দিল, অনেকগুলো শাখা খুলল এবং যেসব তরুণ কলেজে যেতে পারে না, তাদের প্রশিক্ষণ ও চাকরির সুযোগ দিতে শুরু করল। তারপর একদিন এলো তাদের হাই স্কুল রিইউনিয়নের দিন।
সবাই উচ্ছ্বসিত, কে কত বড় হয়েছে, কে কত সফল হয়েছে তা দেখানোর প্রতিযোগিতা যেন। কিন্তু যখন ইথান দরজা দিয়ে ভেতরে ঢুকল, এক সাধারণ স্যুট পরে, আত্মবিশ্বাসী মুখে, তখন পুরো হল রুমটা নিস্তব্ধ হয়ে গেল। কেউ অবাক হয়ে বলল, ওইটা কি ইথান? সেই শান্ত ছেলে? যারা আগে তাকে পাত্তা দিত না, তারাই এখন দৌড়ে এলো, হাসি মুখে হাত মেলাতে চাইল, যেন তারা সবসময় তার ভালো বন্ধু ছিল। হেই ভেড়াই, মনে আছে আমাকে? এক বন্ধু হাসতে হাসতে বলল। অবশ্যই, কেমন আছো? সবাই তার সামনে এসে বলল, আমরা তো জানতামই তুমি একদিন বড় কিছু করবে। কিন্তু ইতান শুধু হাসল। ভেতরে ভেতরে সে মনে করল সেই সময়গুলো, যখন তারা উপহাস করেছিল, যখন কেউ বিশ্বাস করেনি তার স্বপ্নে। এখন তারা সবাই তার সঙ্গে ছবি তুলতে চায়, পোস্ট দিতে চায়, আমাদের সফল বন্ধু ইথান লিখে। কিন্তু ইথান আর এসবের পরোয়া করল না। সে রূঢ় ছিল না, কিন্তু দূরত্ব রেখেছিল, কারণ সে বুঝে গেছে একটাই সত্য, যখন কেউ তোমায় বিশ্বাস করবে না, তখনই তোমাকে সবচেয়ে বেশি নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। ইথান কিছুক্ষণ থেকে হাসি মুখে সবার সঙ্গে কথা বলল, তারপর চুপচাপ পার্টি ছেড়ে বেরিয়ে এলো। কালো টেসলার স্টিয়ারিংয়ে হাত রেখে আয়নার দিকে তাকিয়ে ধীরে বলল, যারা একসময় হাসত, এখন তারাই আমার মতো হতে চায়। সেদিন থেকেই সে নিজেকে একটা প্রতিজ্ঞা করল, সাফল্য কখনো তার হৃদয় পরিবর্তন করবে না, কিন্তু সে কখনো ভুলবে না কেমন লাগে অবহেলিত হতে। সে গরিব ছাত্রদের সাহায্য করতে লাগল, স্কুল তৈরি করল, অনেককে চাকরির সুযোগ দিল। তার পুরনো বন্ধুরা বারবার যোগাযোগ করার চেষ্টা করল, কিন্তু ইথান আর কারো স্বীকৃতি খুঁজে বেড়াল না। সে জানত নিজের মূল্য অন্যের কথায় নয়, নিজের কাজে তৈরি হয়। এইভাবেই একসময় যে ছিল সবচেয়ে অবহেলিত বন্ধু, সে হয়ে গেল সবচেয়ে সম্মানিত। কিন্তু এখন আর কারো সম্মানের প্রয়োজন ছিল না।